এ চান্দা দে।
কিসের চান্দা ভাই? এখানে তো আর কোনো চান্দা ছিল না, এখন কিসের চান্দা?
আগের দিন নাই, এখন চান্দা দে, নাহলে গাছটা খাওয়ালাম।
কোনো চান্দা হইতো না ভাই, কোনো চান্দা হইতো না, এখানে কোনো চান্দা দেওয়া যাবে না।
চান্দা দে, নাহলে গাছটা খাওয়ালাম।
আগে কোনো চান্দা হইতো না, এখন কিসের চান্দা?
চান্দা দে,
এখন এটা নতুন করে বাইর হয়েছে ভাই, এখানে কোনো চান্দা দেওয়া যাবে না।
চান্দা দে, চান্দা এ বেড়া, চান্দা দিবে কইছি না?
এই বেটা, চান্দা দে। ভাই, এখানে কোনো চান্দা কয় টাকা চালে?
চান্দা দে,
কি সুন্দর।
চান্দা দে বেড়া,
কেন চান্দা ভাই?
এই চান্দা দে,
কেন ভাই?
চান্দা দে,
চান্দা দে।
এখানে তো আগে চান্দা চাইতো না।
এখানে নতুন নিয়ম বার করছি আমরা, চান্দা দে,
কেন ভাই?
চান্দা দে।
চান্দা দে এখানে,
কেন ভাই? আমি তো
তোরা চান্দা দিবে কইছি না এড়া,
চান্দা দে।
না না ভাই, কেন
এই কেমনে কথা কেমনে চান্দা দে বেটা?
তোরা চান্দা দিবে কইছি না?
ভাই? এটা কিন্তু আপনারা হিন্দু কেন?
না, কোনো জুলুম না, চান্দা দে তুই।
চান্দা দে বেড়া, তোরা চান্দা দিবে কইছি না?
না না কেন?
তুই চান্দা দে বেটা,
আমি তো এখান থেকে আরো যাইতাম ভাই।
না না, তুই আজকে তো চান্দা দিবি, আজকে
চান্দা দে তুই,
কেন ভাই?
তুই যতদিন ততদিন চান্দা দিবি,
চান্দা দে।
না না ভাই,
চান্দা দে।
তো সাদা তুলতে আছে, কিছু কইলে তোমার বলো বলা দরকার নাই, টাকা দেওয়ার দিলে আমি দিয়ে দিই।
ওরা আসলে, আচ্ছা দেখি চলেন।
চান্দা দে,
কিসের চান্দা ভাইয়া?
চান্দা দে।
এখানে তো আর কোনো চান্দা মান্দা ছিল না ভাই।
আজকে তো চান্দা দিবি, চান্দা দি।
এটা কিসের মানে?
আরে তোর কাছে চান্দা দিবে না, চান্দা দি।
আপনি গায়ে হাত তুলতেছেন কেন ভাই?
তুই চান্দা দে বেটা।
কিসের ভাই, কিসের টাকা?
টোল টোল দে, টোল দে।
তোরা এত কথা বলতে হবে কেন?
ভাই একটু আস্তে কথা বলেন ভাই।
নেক্সট টাইম একটা পাইতাম করে এরিয়া সাথে আনন্দ।
ভাই ব্যথা পাইছ?
বং দিচ্ছে, বং।
না না, ও তার বস্তা নিয়ে পড়ে গেছে।
আমার থেকে 3 লক্ষ টাকা নিয়ে ও বাড়ি ঘর করছে। আমি ওকে রোদে শুকাই এলো কাজ করাইলাম।
ভাই গরিব মানুষ থাকতে না, এখন মাথা ফাঁকা।
আমি গরিব অসহায় বুঝি না, এখানে কাজ করতে হয়েছে, অ্যাক্টিভ ভাবে কাজ করবো। সে আমার থেকে দাদন নিছে, দাদনের টাকা শেষ হওয়া পর্যন্ত সে এখানে কাজ করবে, কোনো কথা নাই। একে আমি রোদের টাঙ্গাই এলো কামের টিয়া উসুল করে ছাড়ুম। কি কিছু বুঝতে পারছো? তুই কোনো অনুরোধ করি না, যাও।
ভাই রিকোয়েস্ট করে বলছি ওকে একটু ইয়ে করতে।
তুই আঙ্গবিত্তে তৃতীয় নাম্বার ব্যক্তি কথা কই না, যাও।
ভাই
তবে উসুলে ক্ষমা দে,
ভাই একটু দেন ভাই, ওর পাঁচ ব্যথা পাতো।
কোনো ছুটি মুটি নেই, কোনো ছুটি মুটি নেই। শুধু দাঁড়া, এই শুধু দাঁড়া। তুমি একবারের জন্য আমাকে অনুরোধ করিও না, যাও এখান থেকে। আর তুই বন্ধ করছিস কেন? বন্ধ করছিস
বড় ভাই আপনি এটা কি করলেন?
কি করছো?
ও অসহায় একটা মানুষ, ওকে কেন লাথি মেরে কেন ফাটালেন?
নদীতে পালা দিয়ে এই
ভাই এটা কি কোনো কাজ? আপনি মানবতা।
ধর শালাকে।
আরে মামা, আপনার এই অবস্থা?
এত কথা কওয়ার সময় নেই, এখান থেকে চল।
দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে, সমস্যা কি?
না না বাবা, এত কথা সব সময় নেই, চল চল চল।
আচ্ছা দাঁড়ান না, সমস্যা কি? আমার আপনার গালে রক্ত রক্ত কি কিছু সমস্যা কি?
কিছু বলার ইয়ে নেই, ইয়ে নেই।
আপনার গায়ে হাত তুলছে কে এটা আমার বলেন।
এই বেটা সিনস, এই হাতিয়া শহরে কোনো ডন থাকলে আমি আমার সাথে চাঙ্গালস না, কখনো হবে না। সাবধান বলছি, চুপ।
বস, আরেকটা মুরগি পাইছি, আরে যদি আপনি কন আরে।
চুপ! এটা হলো দুনিয়া, এটা কোনো তোর বাপের দেওয়া সম্পত্তি না। রাখে আল্লাহ মার্গে। সাহস থাকলে ওর গায়ে হাত তুলে দেখা তুই। সাহস থাকলে তোর কত বড় কলজা আছে আমি দেখবো। সাহস থাকলে আয়।
এই আমার সাথে তুই চাঙ্গালস, চিনস আমি কে? এই শহরের ডন এক নামে চিনি, সারা বাংলাদেশ চিনে, প্রত্যেক আসছে বেটা। চুপ। এই হাতিয়া শহরে যদি কেউ থাকে একমাত্র আমি আছি। আর আমার সাথে পাঞ্জা লড়ার একদম সাথে সাথে করে ফেলবো। চিনস বেটা?
বস অনুমতি হালার খাইয়ে দি।
যাই।
10 মিনিটের জন্য যদি আমি আমার পুরোনো রূপ ধরি, তাহলে চেয়ারম্যান ঘাট শুধু চেয়ারম্যান ঘাটে থাকবে, একটা মানুষও থাকবে না।